আসসালামু আলাইকুম সবাইকে, আমি শাহজালাল রোমানিয়া ডায়েরিতে আরও একবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো প্রথমেই সুসংবাদ দিয়ে শুরু করি, তারপরে বাকি কথা বলি। সুসংবাদ হচ্ছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, আমরা নর্থ সাইপ্রাসের 11টা পারমিট রিসিভ করেছি। এখানে 11টা পারমিট সব আছে আলহামদুলিল্লাহ। তো ইনশাল্লাহ এগুলির ভিসা এবং ফ্লাইট সব মিলে 1-1.5 মাসের মধ্যে হয়ে যাবে, যদি সবাই পেমেন্ট এবং আদার যে ডকুমেন্টগুলো প্রয়োজন সেগুলো ঠিকঠাক মতো দেয়। আচ্ছা, এবার হচ্ছে আমি একটু নামগুলি বলে দিই। সেটা হচ্ছে হাসিবুর রহমান দিলু, তারপর হচ্ছে মাহবুল শেখ, তারপর এমডি সাদ্দাম, মোহাম্মদ রাইসুল ইসলাম ভুইয়া, মনির হোসেন, তারপর হচ্ছে মনসুর হেলাল সুমন, তারপর হচ্ছে রাফসান জামিল, তারপর হচ্ছে কাউসার আহমেদ, ইমরান খান, আবু সাইদ এবং হচ্ছে ডিএম খালিদ। তো এই যে 11টা আসছে, এরপরে সামনে 10 তারিখে আরও পারমিট আসবে এবং নর্থ ম্যাসেডোনিয়ার যতগুলো ফাইল আমরা নিয়েছি প্রত্যেকটার ভিসা হবে ইনশাল্লাহ, প্রত্যেকটার ভিসা হবে, কোনোটা মিস হবে না, হয়তো একটু আগে পরে। এবং যারা পারমিটের জন্য অপেক্ষমান আছেন তারা একটু ধৈর্য ধরেন, সবাই সফল হবেন ইনশাল্লাহ। এবং যারা নতুন করে জমা দিতে চান তারা জমা দিতে পারেন, হয়তো আমরা এই মাসটা পর্যন্ত জমা নিব, তারপর জমা নিব না, কারণ আমাদেরও একটা ক্যাপাসিটি আছে। এবং আপনারা যারা লম্বা সময় ধরে আমাদের ভিডিও দেখেন আপনারা জানেন যে আমি আসলে সাধ্যের বাইরে গিয়ে ইচ্ছা মতো ফাইল নিই না, সবসময় হিসাব করে ফাইল নেই। আচ্ছা, এই তো পারমিটের খবর বললাম, তো এক এক করে বাকি সবগুলো দেশের ব্যাপারে বলে যাই, যেহেতু এটা আপডেটের একটা ভিডিও। প্রথম ব্যাপার হচ্ছে কাতার থেকে বসনিয়ার জন্য যারা ওয়েট করছেন তাদেরকে বলবো যে কাতারের মেডিকেল পোর্টাল, মেডিকেল ডেটের যে পোর্টাল সেটা এখন পর্যন্ত ওপেন করে নাই, যার কারণে আমরা কেউ মেডিকেল ডেটটা পাচ্ছি না। বাট আমাদের যা যা করার লাগে, যেখানে যেটা করার লাগে বাকিটা বুঝে নেন, সব কিছু আমরা করে রাখছি। পোর্টাল ওপেন হওয়ার সাথে সাথে আপনার মেডিকেল ডেট পেয়ে যাবেন এবং সেক্ষেত্রে মেডিকেল ডেট পাওয়ার পরপরই ভিসাটা যেহেতু প্রিন্ট করা যায়, তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করবো এক সপ্তাহ বা 10 দিনের মধ্যে আপনার ফ্লাইটগুলো কমপ্লিট করে ফেলতে মেডিকেল ডেটের পরে। এরপর হচ্ছে গ্রিক সাইপ্রাস। গ্রিক সাইপ্রাসের জন্য যারা জমা দিয়েছেন তাদের সবার পাসপোর্ট শনিবারের মধ্যে, আমি আবারও বলছি, সবার পাসপোর্ট শনিবারের মধ্যে অফিসে আপনারা নিয়ে আসবেন। যারা জমা দিয়েছেন আগে তারাও শনিবারের মধ্যে অফিসে আসবেন, যারা জমা দেননি তারা পাসপোর্ট নিয়ে শনিবারের মধ্যে অফিসে আসবেন। এটা ম্যান্ডেটরি, যে কোনোভাবেই হোক আপনাকে আসতে হবে। আর গ্রিক সাইপ্রাসের জন্য আমরা এখনও ফাইল জমা নিচ্ছি শুধুমাত্র রেস্টুরেন্ট সেক্টরে, তো যারা আগ্রহী আছেন জমা দিতে পারেন। আর আমরা সাতটা ফাইল নিতে পারবো সব কিছু মিলে গ্রিক সাইপ্রাসের জন্য 7টা ফাইল, এগুলো রেস্টুরেন্ট ওয়ার্কার। এরপরে আমরা গ্রিক সাইপ্রাসের কাজ নাও করতে পারি। তো এখানে একটু জিনিস জানাই রাখি যেটা অনেকেই জানে না, গ্রিক সাইপ্রাসের কাজ, ওয়ার্ক পারমিটের কাজ সারা বছরে 2 মাস হয়, 2 থেকে 3 মাস।
আর স্টুডেন্টের কাজ হয় জানুয়ারি সময় একবার, অগাস্টে একবার, মানে সেপ্টেম্বর এবং ফেব্রুয়ারি ইনটেকের জন্য এই দুইবার স্টুডেন্টের কাজ হয়। তো স্টুডেন্ট ভিসার যে কাজগুলো সেগুলো হচ্ছে ইন্ডিয়া থেকে স্ট্যাম্পিং করাই নিয়ে আসে ভিসাটা। আর ওয়ার্কের যে কাজটা সেক্ষেত্রে যেটা হয় যে ব্লু পেপার দিয়ে ফ্লাই করে। তো যারা আগ্রহী আছেন দ্রুত জমা দেন, এটা আমার এখানে না হোক অন্য কোথাও যেখানেই হোক, আমার এখানে আর 7টা জমা নিতে পারবো আমরা, তারপর জমা নিব না। তো যেখানে হোক জমা দেন, ইনশাল্লাহ সফল হবেন। এবং এই 2-3 মাস পরে গিয়ে কিন্তু আবার গ্রিক সাইপ্রাসের কাজ হবে না, আবার সামনের বছর। আচ্ছা, এরপর আসি নর্থ মেসিডোনিয়া। তো নর্থ মেসিডোনিয়ার তো বললাম যে 11টা পারমিট আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। আরও 10 তারিখে আরও কতগুলি পাবো, এরপর আরও পাবো, মানে আমাদের স্টেপ বাই স্টেপ দেওয়া আছে, আমরা স্টেপ বাই স্টেপ কাজগুলি পেয়ে যাবো এবং আপনারা সফল হবেন ইনশাল্লাহ। তো নর্থ সাইপ্রাসে যারা পারমিটগুলি পেয়েছেন তাদের পাসপোর্ট এবং অফিস থেকে আপনাদেরকে ফোন দিয়ে যা বলা হয়েছে সেটা নিয়ে আপনারা অবশ্যই রবিবারের মধ্যে অফিসে থাকবেন। যেখানেই হোক যত কাজই থাক অবশ্যই অবশ্যই রোববারের মধ্যে অফিসে থাকতে হবে এবং এটাই ফাইনাল। এরপরে গিয়ে আমার এই সমস্যা ছিল ওই সমস্যা ছিল, আমরা ডাইরেক্টলি ফাইল ক্যান্সেল করে দিব, এখানে সেকেন্ড কোনো অপশন নাই। পাসপোর্টটা নিয়ে আসবেন এবং যাদের পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ কমে গেছে বা মেয়াদ অনেক কম তারা পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে আসবেন, ঠিক আছে? পুলিশ ক্লিয়ারেন্স এখনই করতে দিয়ে দিবেন এবং যখন হাতে আসবে তখন আমাদেরকে পৌঁছে দিবেন। আচ্ছা, এরপর একটু বেলারুশ নিয়ে বলা দরকার। বেলারুশের ব্যাপারটা হচ্ছে যে বেলারুশের আজকেও ফ্লাইট ছিল 5টা, সেগুলো ক্যান্সেল হয়ে গেছে কিছু কারণে, মানে বর্তমান যে সামগ্রিক পরিস্থিতি বিশ্বের তার কারণে, বাকিটা আমি বলতে পারছি না এখানে। তো এই ফ্লাইটগুলো তারা 72 ঘন্টা সময় নিয়েছে। আমার ক্লায়েন্ট বা যাদের ক্লায়েন্ট যেই যেখানে অপেক্ষমান আছেন, ওয়েটিংয়ে আছেন, সবাইটা মাথায় রাখেন। ফ্লাই দুবাই এবং অন্যান্য এয়ারলাইন্স কর্তৃপক্ষ 72 ঘন্টা সময় নিয়েছে, 72 আওয়ার্স তারা নিয়েছে, যেন তারা হচ্ছে এটাকে রিশিডিউলিং করতে পারে, ঠিক আছে? তো যারা ডকুমেন্ট এখনও সিল ডকুমেন্ট পান নাই বা এটা সেটা চিন্তা করছেন কী হবে না হবে, অ্যাকচুয়ালি ফ্লাইট ঠিক না হওয়া পর্যন্ত আমরা কোনো ডকুমেন্টের ধারে কাছে যেতে পারছি না। যেমন 30 তারিখে যদি আমরা ডকুমেন্টটা নিতাম, আজকে আমরা খুব বড় একটা ঝামেলার মধ্যে পড়তাম। তো বেলারুশের শুধু আমার ক্লায়েন্ট না, বাংলাদেশে যে যেখানে ওয়েট করছেন সবাইকে আমি বলবো একটু ধৈর্য ধরেন, কারণ বর্তমান পরিস্থিতিতে বিমান চলাচলটা একটু ব্যাহত হওয়ার কারণে এই সমস্যাটা হচ্ছে। এবার আসছি মলদোভা। মলদোভাতে যারা জমা দিয়েছেন, আমরা মলদোভার আপাতত আর কোনো ফাইল নিচ্ছি না, আমরা আবার সামনে নিব, তখন আপনাদেরকে জানাবো। তো মলদোভাতে যারা জমা দিয়েছেন প্রত্যেকেই পুলিশ ক্লিয়ারেন্স আবার করতে দিবেন। যাদের পুলিশ ক্লিয়ারেন্স এপ্রিল বা মে মাসের আগের যাদের পুলিশ ক্লিয়ারেন্স আছে তারা আবারও নতুন করে পুলিশ ক্লিয়ারেন্স করে ফেলবেন, কারণ যে কোনো মুহূর্তে লাগবে। কারণ এই মুহূর্তে পারমিট যদি আসে, ভিসা স্ট্যাম্পিংয়ের সময় গিয়ে দেখা যাবে আপনার ক্লিয়ারেন্সের মেয়াদ নাই, তখন অটোমেটিক্যালি আপনার এটা কাজটা 1-1.5 মাস পিছিয়ে যাবে। তো আমরা চাচ্ছি ওই ঝুঁকিটা না রাখতে, আগের ক্লিয়ারেন্স যেটা আছে সেটা দিয়ে আমরা পারমিটটা ইস্যু করে ফেলবো এবং পরেরটা তার আগে মানে ওইটার মেয়াদ শেষ হওয়ার আগে আমরা মলদোভাতে পাঠায় অ্যাটাস্টেড করে দেন হচ্ছে আমরা এটা ভিসার জন্য জমা দিয়ে দিব।
তো এই হচ্ছে ব্যাপার। আর আরেকটা জিনিস হচ্ছে যে প্রথম যখন আমি কাজ শুরু করি এই ট্রেডে, তখন অনেকেরই ঘুম নষ্ট হয়েছিল, কারণ আমি সব কিছুই খোলামেলা বলে দিতাম এবং কোনো লুকোছাপা রাখতাম না। তো তখন অনেকে আমার পিছনে পড়ছে, আমি আসলে বুঝতেই পারি না যে তারা আমার কেন পিছনে পড়ছে। বাট আজকে বুঝি যে আমরা যেখানে রোমানিয়া যখন আমি কাজ করি, রোমানিয়া শুরু করি, তখন আমি চেষ্টা করেছি যে মানবিকভাবে সবচেয়ে কম খরচে কম লাভ করে কীভাবে মানুষকে পাঠানো যায়। তো পরে খোঁজ খবর নিয়ে দেখলাম যে অনেক অনেক বড় বড় ভাইয়েরা, যাদেরকে খুব মানে আইকন মানা হয় যে এরা না গেলে মনে হয় এই দেশগুলি খুলতোই না, এই আইকনদেরকে দেখলাম যে এক ক্লায়েন্টকে তিনবার জবাই করতেছে, মানে এক মুরগি তিনবার জবাই করতেছে। বাংলাদেশ থেকে রোমানিয়া নিয়ে একবার লাভ করতেছে, রোমানিয়াতে কোম্পানির সাপ্লাই কোম্পানি নিয়ে কাজে দেওয়ার জন্য একবার লাভ করতেছে, ওইখান থেকে আবার 3 মাস 4 মাস পরে ভাগাই দিয়ে গেম দেওয়ায় হচ্ছে আরেকবার লাভ করতেছে। এটা অনেক। আবার ক্লায়েন্ট ফিরে আসছে, ক্লায়েন্ট বাংলাদেশে ব্যাক করছে, রোমানিয়ার এয়ারপোর্ট থেকে রিসিভ করে নেয়, সেখান থেকেও তারা হচ্ছে বাড়তে ইয়ে করছে, টাকা কামাইছে। এটা আমি জানি, একদম ওপেন, আমার কাছে প্রমাণ সহ আছে, এটা আমি নাম বলছি না বা নাম বলার ইচ্ছা আমার নাই। আরেকজন আছে যে আটলান্টিক পাড়ের যুবক রাজা, ওনার সাথে আবার দেখলাম যে মেশিন বসানো লাগে থাক ভাইয়া লাগে গেছে। তো আসলে এই যে আপনারা আমার পিছনে কামড়াকামড়ি করছেন কয়েকজন, লাভটা হয়েছে কি? আপনারা আমার এর আগের ভিডিওটার পিছনে স্ট্রাইক মারলেন, আমার পিছনে অনেকেই করছেন যে আমি মার্কেটে শুধু ফেক পারমিটের ব্যবসা করি, সেই কথাটাই আপনারা শুধু ছড়াইছেন যে আমি জাস্ট সব ফেক পারমিট দিই। বাট আমি এখন জানি যে যারা এই কথাগুলি বলতেছেন বা যারা একদম আপার লেভেলের বড় ভাই আইকন, আপনাদের প্রত্যেকের ফেক পারমিট আছে, প্রত্যেকটা প্রমাণ আমার কাছে আছে। যদি লাগে আওয়াজ দিয়ে দিয়ে দিব না, পার্সোনালি আইসেন ইনবক্সে অথবা অফিসে আইসেন, প্রিন্ট আউট করে দিয়ে দিব না যে আপনার যে ফেক পারমিট দিয়েছেন। তো এই যে আমার পিছনে লাগলেন, আপনারা কী করতে পারলেন? আপনার শত্রু বাড়াইলেন। আর আমি আবারও বলছি, যদি আমার পেছনে লাগতে আসেন, valid proper concrete solid document নিয়ে আসবেন। যদি এটা ছাড়া আসেন না, ল্যাংটা করে ছেড়ে দেবো কিন্তু, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। আর আরেকটা জিনিস হচ্ছে, সার্বিয়াতে তো আমরা ধরা খাইছি, not only আমরা, সারা বাংলাদেশে যারা আছে সবাই ধরা খাইছে কম বেশি। তো সার্বিয়াতে আমরা এখন পর্যন্ত ফাইল জমা নিচ্ছি নর্থ মেসিডোনিয়াতে, উইথ অ্যাডভান্স উইদাউট অ্যাডভান্স, বাকিটা অফিসে ফোন দিয়ে জেনে নিন। গ্রিক সাইপ্রাস আর 7টা জমা নিতে পারবো, 7টার পর ফাইল জমা নিব না আমরা। তারপর হচ্ছে মলদোভাতে এই মুহূর্তে আর নিচ্ছি না, শুধুমাত্র এখন ফাইল জমা নিব দুবাই, নর্থ মেসিডোনিয়া, গ্রিক সাইপ্রাসের 7টা, সার্বিয়া, এই দেশগুলোতে। তো সার্বিয়ার ব্যাপারটা হচ্ছে অনেকে বলতে পারেন যে ভাই আপনার তো কোনো কাজে ওঠে না এসে, তো সার্বিয়া অলরেডি কাজ কিন্তু 7টা উঠছে, আরও 2টো উঠবে, টোটাল 9টা কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ, এবং আপনার ভিসাগুলো দ্রুত দেখতে পাবেন। আর আরেকটা হচ্ছে সার্বিয়াতে এখন আমরা যেটা নিব সেটা হচ্ছে টোটাল কস্ট হবে হচ্ছে 12.5 লাখ, কাজ কনস্ট্রাকশনের 4 মাসের মধ্যে ফ্লাইট, আপনাকে অ্যাডভান্স এক পয়সাও পে করতে হবে না, যখন অ্যাপ্রুভালটা আসবে তখন আপনি আমাদেরকে 7 লাখ টাকা দিয়ে দিবেন, আর বাকিটা ভিসার পরে আপনি করবেন। অ্যাপ্রুভালটা আপনি নিজে চেক করে নিয়ে তারপর হচ্ছে আপনি আমাদেরকে টাকা দিবেন। এবং সার্বিয়ার জন্য লাগবে পাসপোর্ট, ছবি, এডুকেশন সার্টিফিকেট যদি থাকে ভালো, না থাকলে এটার ব্যবস্থা করা যাবে, এবং এনআইডি। আর যদি কারো এনআইডির সাথে পাসপোর্টের সমস্যা থাকে তাহলে হচ্ছে ইংলিশ বার্থ সার্টিফিকেট।
আর দুবাইতে আমরা এখন নিচ্ছি আপনার শুধুমাত্র ক্লিনার, সময় লাগবে 2 মাসের মতো, শুধুমাত্র ক্লিনার আমরা নিচ্ছি। তো এখানে হচ্ছে আপনার মেডিকেলের পরে টোটাল খরচ হবে আপনার 4,80,000, টোটাল খরচ হবে 4,80,000। মেডিকেলের পরে যখন ভিসাটা কনফার্ম হবে তখন আপনি আমাদেরকে দিবেন 1 লাখ এবং বাকিটা হচ্ছে আপনার ফ্লাইটের আগ মুহূর্তে। এখানে বেতন হবে হচ্ছে দুবাইতে 1000 দেরহাম, আর থাকাটা দিবে, খাওয়া নিজের, আর সময় লাগবে 2 থেকে 2 মাস বা 2.5 মাসের মতো। তো এই ছিল আজকের ভিডিও। যারা বাকিরা পারমিটের জন্য ওয়েট করছে, আমি সবাইকে বলবো ধৈর্য ধরেন, ইনশাল্লাহ আমাদের জট কেটে গেছে, আমাদের খারাপ সময়টা কেটে গেছে, সামনে ভালো সময় আসতেছে ইনশাল্লাহ। এবং বেলারুশের যারা আছেন, শুধুমাত্র আমার না, সারা বাংলাদেশের যত মানুষ, যত ক্লায়েন্ট আছেন, যার যার কাছে জমা দিয়েছেন, সবাইকে একটু সময় দেন, কারণ এই মুহূর্তে আসলে আমরা এজেন্ট এবং এজেন্টরা খুবই অসহায় হয়ে গেছি ফ্লাইটের কারণে। কারণ বাংলাদেশ থেকে ফ্লাইট যাইতেই দুইটা, বেলারুশে তিনটা, তার মধ্যে এখন সবগুলি বন্ধ। আগে দুইটা তো পার্মানেন্টলি ক্লোজ হয়েছে, আর একটা হচ্ছে যে বর্তমান অবস্থার কারণে। তো সবাই একটু সময় দেন, একটু ধৈর্য ধরেন, ইনশাল্লাহ সামনের সময় ভালো হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, এবং এর পরবর্তী আরেকটা ডিমান্ডের ভিডিও সামনে আসবে হয়তো মঙ্গলবার বা বুধবার, সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আর সবাই যারা এই ভিডিও দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সবাই সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটাকে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।